প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রথমে আমাদের সকলকে পরিচয় করিয়ে দেই। লিখিত বক্তব্য পাঠ করছি আমি advocate Lucky Bachar, convener HRCBM Bangladesh chapter. সাথে আছেন Kushal Baran Chakraborty, Ashis Kumar Ranjan coordinator, Gautam Basu office secretary, Sajen Krishna Bal treasurer, lion Sujit Kumar Das উনি অনুপস্থিত আছেন, চট্টগ্রাম বিভাগের coordinator Supon Sikdar, advocate Sushanta Adhikari, Shri Ranjan Sarkar, Rajshahi বিভাগীয় কোঅর্ডিনেটর প্রসেনজিৎ কুমার হালদার, রিপন চন্দ্র সহ প্রমুখ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জাতির বিবেক। আপনাদের লেখনির মাধ্যমে দেশবাসীর প্রতিদিনের খবরাখবর জানতে পারছে। মানুষের বিবেকবোধ ও মানবাধিকার জাগ্রত করে আপনারা সদা সচেষ্ট। আপনারা Bangladesh এর ধর্মীয় মাইনরিটি সম্প্রদায়ের সমস্যা ও সমাধান বিষয়ে সংবাদ সমূহ বস্তুনিষ্ঠভাবে সরকার সহ দেশবাসীর কাছে তুলে ধরেন। এর ফলেই দেশ বিদেশে মাইনরিটি নির্যাতনের খবর জানতে পারছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, Human Rights Congress for Bangladesh minority HRCBM এবং আজ আমাদের সাথে আসা ভুক্তভোগীদের পক্ষ থেকে আমরা এই সংবাদ সম্মেলন আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সারা দেশে চলমান সংখ্যালঘুরা সংকটের সম্মুখীন হয়েছেন, এই বিষয়টি আমরা গভীরভাবে উপলব্ধি করছি। আমরা ক্ষতিগ্রস্তদের সাথে যোগাযোগ, তাদের সরাসরি বিবরণ, পদ্ধতিগত নিপীড়ন এবং সহিংসতার প্রমাণ উপস্থাপন করেছি। আর তা হচ্ছে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর নির্বিচারে আটকের ঘটনা। ফিরোজ খান নামক বহিষ্কৃত বিএনপি নেতা দলীয় কোনো সিদ্ধান্ত ছাড়াই Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নামে ভিডিও ফুটেজের চিত্রে জাতীয় পতাকায় চার তারা খচিত নামক পতাকাটি জাতীয় পতাকা হিসেবে জাতীয় পতাকা অবমাননার ঘটনাকে কেন্দ্র করে অক্টোবর মাসে সম্পূর্ণ মিথ্যা ও হয়রানিমূলক উদ্দেশ্য প্রণোদিত একটি রাষ্ট্রদ্রোহী মামলা দায়ের করা হয়। যেহেতু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বাকরুদ্ধ করার অপকৌশলে সংখ্যালঘুরা অস্তিত্বহীনতার সংকটে যখন ক্ষোভে ফেটে পড়ে, তখন সমগ্র Bangladesh এ হাজার হাজার সংখ্যালঘুদের নামে মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রদান করা হয়। ৫ শতাধিকের উপরে নিরীহ সংখ্যালঘুদের আহত করা হয়, শতাধিকের উপরে ঘর বাড়ি লুটপাট করা হয়, সেবক কলোনিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, নারীদের হানি করা হয়, বহু মন্দির ভাঙচুর করা হয়। চট্টগ্রাম কোর্টে আইনজীবীদের নামে বহু মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রদান করা হয়। নির্বিচারে পুলিশের ধরপাকড়, দুর্বৃত্তদের চেম্বার ভাঙচুর, প্রাণনাশের হুমকি দিয়ে আইনজীবীদের কোর্ট প্রাঙ্গণে এরিয়াতে ঢুকতে না দেওয়ার ভয়ঙ্কর এক অবস্থা সৃষ্টি করা হয়। তা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। তার আটক নিয়ে দেশব্যাপী প্রতিবাদ সৃষ্টি হলে সমগ্র সংখ্যালঘুদের অস্তিত্বের লড়াই জন্ম দিয়েছে। আর সংখ্যালঘু নেতাদের নীরব করার জন্য আইনি প্রক্রিয়ার অপব্যবহার তুলে ধরা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ঢাকা সহ সারা দেশে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর হামলার ঘটনা ঘটেছে। অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী এবং অধ্যাপক অ্যাডভোকেট রমেন রায় সহ বিক্ষোভকারীদের উপর ডানপন্থী বাহিনী দ্বারা নির্মমভাবে হামলার শিকার হয়েছে। অধ্যাপক চক্রবর্তী গুরুতর আহত হয়েছেন। অন্যদিকে অ্যাডভোকেট রমেন রায় ঢাকার একটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে গুরুতর অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়ে নীরব দর্শক হয়ে দাঁড়িয়েছিলেন। এই নিষ্ক্রিয়তা সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার অপরাধীদের আরো উৎসাহিত করা হয়েছে। আবার চট্টগ্রামে নিপীড়নের ঘটনায় দলিত সম্প্রদায় সহ হিন্দু সংখ্যালঘুরা ক্রমবর্ধমান দমন পীড়নের সম্মুখীন। 500 থেকে 2100 জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা, চরম অর্থনৈতিক ও সামাজিক দুর্দশা দেখা দিয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কিশোরগঞ্জের করিমগঞ্জে হৃদয় রবিদাসের বিচার বহির্ভূত হত্যার ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক। প্রান্তিক দলিত রবিদাস সম্প্রদায়ের সদস্য হৃদয় রবিদাস একটি মুসলিম মেয়ের সাথে নিছক প্রেমের সম্পর্কের জের ধরে আইন প্রয়োগকারীদের হাতে নিহত হওয়ার অভিযোগ উঠেছে। তার মৃত্যু পদ্ধতিগত বৈষম্য সহিংসতার প্রতীক। রবিদাস সম্প্রদায়, যারা Bangladesh এর সবচেয়ে ঝুঁকিপূর্ণ সংখ্যালঘু, এই হত্যাকাণ্ড সামাজিক ও প্রাতিষ্ঠানিক পক্ষপাতকে প্রতিফলিত করে, যা দলিত সংখ্যালঘুদের জীবন ও মর্যাদাকে হুমকির মুখে ফেলেছে। এ ধরনের বিচার বহির্ভূত সহিংসতায় ন্যায় বিচার দাবি করছি। লালমনিরহাট ও রংপুর বিভাগে টার্গেটেড সহিংসতায় ভুক্তভোগীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। বানোয়াট অভিযোগ, সংখ্যালঘুদের নির্বিচারে গ্রেপ্তার ও হয়রানি করা হচ্ছে। লালমনিরহাট হাতীবান্ধা উপজেলায় মন্দিরের শ্মশানের জায়গাকে কেন্দ্র করে যে অগ্নিসংযোগ ঘটেছে, সেখানে পরবর্তীতে একজনের মৃত্যু হয়। তাদের জমির ধান জোর করে কেটে নিয়ে যায়। প্রশাসনকে অবগত করার পরেও প্রশাসন নীরব ভূমিকা পালন করছেন।
গোপালগঞ্জের কোটালীপাড়ায় গত 26শে নভেম্বর 2024 তারিখে শান্তিপূর্ণ আন্দোলন থেকে 8 জনকে পুলিশ থানায় নিয়ে যায় এবং মারধর করে। তাদেরকে ফিরিয়ে আনতে পরবর্তীতে অবস্থান কর্মসূচি করার 7 থেকে 8 ঘন্টা পরে তাদেরকে পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। পরবর্তীতে গত 1 ডিসেম্বর 2024 তারিখে পুলিশ বাদী হয়ে 55 জনের নামে এবং অজ্ঞাতনামা আরও 300 থেকে 400 জনের বিরুদ্ধে হয়রানিমূলক ও মিথ্যা মামলা দায়ের করে। এমত অবস্থায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। নীলফামারী জেলার ডোমার থানার নালাপাড়ার বুধ বর্মনকে প্রায় 121 শতাংশ জমির মামলা নিয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এই সম্পত্তিটি দেবত্ব সম্পত্তি, উনি একমাত্র সেবায়েত হিসেবে জীবিত, তাই উনাকে জীবন নাশের হুমকি দেওয়া হচ্ছে। উনি প্রাণের ভয়ে আত্মগোপন করে জীবন কাটাচ্ছেন। ইতোপূর্বে দুজন সেবায়েতকে জবাই করা হয়েছে। দাকোপ থানায় মিথ্যা অজুহাতে আটক ভুক্তভোগীরা তাদের ভয় ভীতি ও আইনি হয়রানি করা হচ্ছে। এসব ঘটনায় জাতিসংঘের কাছে আমাদের আবেদন করা হয়েছে, আর তা অবিলম্বে হস্তক্ষেপ এবং ন্যায় বিচারের স্বার্থে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ মিথ্যা অজুহাতে আটক ব্যক্তিদের অবিলম্বে এবং নিঃশর্ত মুক্তির জন্য উকিল নিয়োগের সুযোগ দেওয়া। আগামী 2রা জানুয়ারি 2025 যেহেতু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মামলার শুনানি, সেহেতু শুনানিতে কোনো অ্যাডভোকেট অংশগ্রহণ করতে না পারে, তার জন্য সমস্ত কার্যক্রমকে ব্যাহত করার উদ্দেশ্যে আরেকটি সহিংসতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকে উপদেষ্টা মণ্ডলী ও Bangladesh বার কাউন্সিল অ্যাসোসিয়েশনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা একটি লিগ্যাল টিম গঠন করে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মামলা শুনানির ব্যবস্থা করুন, যেন উনি আইনগত বিচার থেকে বঞ্চিত না হন। বানোয়াট অভিযোগ বন্ধ করতে এবং সহিংসতা ও হয়রানির সব ঘটনার স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে Bangladesh সরকারকে অনুরোধ করছি। আজ তাদের মামলা উপস্থাপনকারী ভুক্তভোগীদের এবং বাস্তুচ্যুত সম্প্রদায়, বিশেষ করে চট্টগ্রাম এবং লালমনিরহাটে জরুরি ত্রাণ সরবরাহ ও পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করার অনুরোধ জানাচ্ছি। দ্রুত মিথ্যা ও হয়রানিমূলক মামলা বন্ধ করে সংখ্যালঘুদের শান্তির নিঃশ্বাসে বাঁচতে দিতে এবং অ্যাডভোকেট রমেন রায়ের মতো ভুক্তভোগীদের চিকিৎসা ও আর্থিক সহায়তা প্রদান করতে অনুরোধ জানাচ্ছি। ট্রানজিশনাল জাস্টিস মেকানিজম সংখ্যালঘুদের বিরুদ্ধে কয়েক দশকের নৃশংসতা মোকাবেলায় অন্তর্বর্তীকালীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য HRCPM এর সাথে অংশীদার ন্যায় বিচার, জবাবদিহিতা এবং ক্ষতিপূরণ প্রদানের জন্য এটি অপরিহার্য। তাছাড়া একটি জাতিসংঘ মনিটরিং মেকানিজম প্রতিষ্ঠা করতে হবে আন্তর্জাতিক জবাবদিহিতা নিশ্চিত করে। Bangladesh এর সংখ্যালঘুদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন পর্যবেক্ষণ ও রিপোর্ট করার জন্য একটি নিবেদিত জাতিসংঘ সংস্থা তৈরি করুন। তাছাড়া Bangladesh সরকারের সাথে সহযোগিতার জন্য আন্তর্জাতিক মানবাধিকারের নিয়মাবলী মেনে চলার প্রচার এবং ক্ষতিগ্রস্তদের জন্য নিরপেক্ষ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে জাতিসংঘ HRCBM এবং Bangladesh সরকারের মধ্যে আলোচনার সুবিধা দিন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আজকে আমরা যে প্রমাণগুলি উপস্থাপন করি তা শুধুমাত্র ব্যক্তিগত যন্ত্রণাই নয়, Bangladesh এর সংখ্যালঘুদের, বিশেষ করে দলিত রবিদাস সম্প্রদায়ের মতো দুর্বল গোষ্ঠীগুলোর পদ্ধতিগত নিপীড়নের প্রতিফলন করে। এই সহিংসতা, নির্বিচারে আটক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং ন্যায় বিচার অস্বীকার করা নির্যাতনের বিরুদ্ধে কনভেনশন সহ আন্তর্জাতিক চুক্তির অধীনে Bangladesh এর বাধ্যবাধকতাগুলি স্পষ্টভাবে লঙ্ঘন করে। আমরা এই গুরুতর লঙ্ঘনগুলি মোকাবেলা করার জন্য অবিলম্বে এবং নিষ্পত্তিমূলক পদক্ষেপ নেওয়ার জন্য এবং ক্ষতিগ্রস্তদের এবং তাদের সম্প্রদায়কে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার জন্য বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাই। প্রমাণস্বরূপ কিছু মামলার সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানা মামলা নং 42, তারিখ 27/11/2024, মূল আসামি 1 থেকে 52 জন, অজ্ঞাতনামা আসামি 600 থেকে 700 জন, গ্রেপ্তারকৃত আসামি 11 জন। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানা মামলা নং 46, তারিখ 30শে নভেম্বর, ঘটনার সময় 26শে নভেম্বর 2024, সাইফুল হত্যা মামলার সময় অনুমান 4:30। অভিযোগকারী মোহাম্মদ জামাল উদ্দিন, বয়স 74, আসামি 1 থেকে 31 জন, অজ্ঞাতনামা 10 থেকে 15 জন। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানা মামলা নং 43, তারিখ 27/11/2024, ঘটনার সময় 26শে নভেম্বর, সময় 3:30, 3টা 45 মিনিটের ভিতরে 1 থেকে 13 জন, অজ্ঞাতনামা আসামি 300 থেকে 400 জন। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানা মামলা নং 44, তারিখ 27শে নভেম্বর, সময় 4টা, এর মধ্যে আসামি 1 থেকে 13 জন, অজ্ঞাতনামা আসামি, মূল আসামি 1 থেকে 13 জন, অজ্ঞাতনামা আসামি 250 থেকে 300 জন। চট্টগ্রাম জেলার কোতোয়ালি থানার মামলা নং 47, তারিখ 26/11/2024, সময় 2টো 5 মিনিট থেকে 3টা 30-এর মধ্যে আসামি 116 জন, অজ্ঞাতনামা আসামি 400 থেকে 500 জন। দেশ ও দেশের বাইরে সর্বদা দেশের ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রেখে, দেশের সকল নাগরিকের সমান অধিকার সমুন্নত রেখে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ভূমিকায় সকল নাগরিকের সচেতন দৃষ্টিভঙ্গি ও দেশের সকল নাগরিকের একে অপরের প্রতি সহমর্মী দৃষ্টিভঙ্গি, ভ্রাতৃত্বের বন্ধন অটুট রেখে গভীর শ্রদ্ধার সাথে দেশকে ভালোবেসে দেশের উন্নয়নের গতিধারাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। ধর্মের হিংস্রতা, প্রতিশোধ পরায়ণতা, ঝোপ বুঝে কোপ মারার মানসিকতা বন্ধ করে স্থিতিশীল দেশ গঠনের অঙ্গীকারে মানব প্রেম জাগরিত করে ভালোবাসার মূল বন্ধনে এগিয়ে আসুন। প্রশাসনের স্বচ্ছ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে দেশের সকল নাগরিকের প্রতি সমান বিচার ব্যবস্থা বজায় রাখা, সঠিক তদন্ত ছাড়া কোনো মামলা এন্ট্রি না করা, কিছু কিছু ক্ষেত্রে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কোর্টে শুনানির ব্যবস্থা করা, ইমেইল ও পিটিশনের মাধ্যমে অভিযোগগুলো বিচার বিশ্লেষণ করে আমলে গ্রহণ করা, সংখ্যালঘুদের নিরাপত্তার স্বার্থে গোপনীয়তার সহিত Bangladesh এর যে কোনো আদালতে বিচারকদের সমান মর্যাদার বিচারিক ক্ষমতা প্রণয়নের ব্যবস্থা করে শুনানির ব্যবস্থা করার অনুরোধ জানাচ্ছি। এমত অবস্থায় মাইনরিটি নির্যাতনের সঠিক ও যথাযথ বিচার বিভাগীয় তদন্ত, প্রকৃত দোষীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিতকরণ, মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহার, আইনি সহযোগিতা নিশ্চিত করে শান্ত, উন্নত, স্থিতিশীল Bangladesh গড়ার নিমিত্তে বিচার বিভাগীয় তদন্ত, মাইনরিটিদের অভিযোগগুলো থানায় লিপিবদ্ধকরণ নিশ্চিতকরণ, দোষীদের শাস্তি দ্রুত বাস্তবায়ন না হলে এবং সকলের নাগরিক অধিকার বাস্তবায়ন না হলে Bangladesh এর ধর্মীয় মাইনরিটি সম্প্রদায় অস্তিত্ব বিলীন হয়ে যাবে, দেশের সমৃদ্ধি ও উন্নয়নের বাস্তবায়নে ব্যাহত হবে। তাই সমাজ ও জাতি ও দেশের উন্নয়নে সমুন্নত রেখে সুশীল ও গঠনমূলক সমাজ গঠনে অগ্রগামী ভূমিকা পালন রাখার আহ্বান জানানো হচ্ছে। সেই সাথে সকল ক্ষেত্রে মানবাধিকারকে সম্মানের সাথে দেখার জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ। আমি অ্যাডভোকেট লাকি বাসা, HRCPM Bangladesh চ্যাপ্টারের কনভেনার।